যে কোর্টের রায়কে শ্রদ্ধা করে আমার সম্মানিত সভাপতি আমাকে সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা, মানে তার বৈধতা স্বীকার করে নিয়েছে, শুধু কোর্টের অর্ডারে বলে।
আমি গতকালকে ওর সঙ্গে আমার দেখা হয়েছিল, তো আমাকে ওর ল ফার্মের একটা আদেশনামা আমাকে দেখিয়েছিল। তা আমি তাকে বলেছিলাম এই ল ফার্মের আদেশনামার মাধ্যমে আমি তোমাকে স্বীকৃতি দেব না, আমাকে কোর্টের সার্টিফাইড কপি আমাকে দেখালে পরে তখনই আমি তোমাকে বৈধ হিসাবে আমি করব। আজকে সে আমাকে এই যে আপনার কোর্টের সার্টিফাইড কপি আমাকে দেখিয়েছে, যার জন্য তাকে আমি মানে শপথ পড়াচ্ছি। আর তারা তো বৈধভাবে আগের থেকেই আছে, এতদিন ওনারা শপথ নিতে পারেননি, আজকে ওনারা শপথ নেবেন এবং আমাদের প্রথম কার্যক্রম আমরা পরিচালনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
আমি zayed khan
Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক নির্বাচিত
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্য ভার গ্রহণ করিতে যাইতেছি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
এবং চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
প্রবাহিত হইতে দিব না
দুজন আপিল বোর্ডের মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা চিঠি সমাজ কল্যাণকে লেখে তাদের কাছ থেকে ডিরেকশন এনে বা কোনো কথা নাই বার্তা নাই, এখানে বসে একজনকে রেসলিংয়ে যেমন হাত তোলে এরকম রেসলিং হাত তুলে বেল তুলে বেল দিয়ে দেয় যেরকম পেরে সেরকম রেসলিং হাত তুলে, এটা তো হতে পারে না। নির্বাচন বোর্ড, আপিল বোর্ড থাকবে পক্ষপাত পক্ষপাতহীন, তারা কারও থাকবে না। এটা তো আমরাই তৈরি করেছিলাম, শিল্পী সমিতি তৈরি করেছিল। এবং ওনারা বলেছেন, দেখেন আর একটা অন্যায় দেখেন ওনাদের, ওনারা বলেছেন দশ ধারা মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করেছি, আর তফসিলের দশ ধারায় স্পষ্ট বলা আছে কোনো প্রার্থীর বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে, কোনো উপঢৌকন প্রেরণ করলে, কোনো আর্থিক লেনদেন করিলে যথাযথ তদন্তের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন, মাথায় রাখেন কিন্তু বোর্ড কিন্তু দুইটা, নির্বাচন কমিশন, আপিল বোর্ড দুইটা, নির্বাচন কমিশন তার প্রার্থিতা বাতিল করতে পারবে আঠাইশ তারিখের আগে।
মনে রাখেন কিন্তু আঠাইশ তারিখের আগে, আঠাইশ তারিখ ওয়ান্স আপন এ টাইম যে ভোট গ্রহণ শুরু হয়ে গেল, তখন আর আপনার প্রার্থিতা বাতিল হবে না, তারপরে হতে পারে ফলাফল বাতিল, তো সেটাও তো নাই। ভোট পূর্ণ গণনা হয়েছে, সেটা চেয়েছে, সেটাও আমি দুই দুইবার নির্বাচিত। তো আমার মনে হয় কার্যক্রম শুরু হয়েছে শিল্পী সমিতির, সিনিয়ররা আসছে, ভাল লাগছে। এই মানুষগুলো যে একসঙ্গে শিল্পীদের কাজ তো মূল্য শিল্পীদের উন্নয়নে কাজ করা। তো আমার যারা আর যারা আছেন একুশ জন, তারা শীঘ্রই এসে জয়েন করে একসঙ্গে কাজ করবেন।
তাদেরকে আমরা কবে নাগাদ দেখতে?
আমরা আজকে যোগাযোগ, সেটি আলোচনা করে আমরা যোগাযোগ করবো, সভাপতির সাথে যোগাযোগ করে করে ইনশাল্লাহ এটা আমরা খুব শীঘ্রই মিটিং যেটা হবে আপনাদের জানিয়ে আমরা সুন্দর করে করবো ইনশাল্লাহ। Thank you. আর আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা। মিডিয়ার সাপোর্ট আসলে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, অসত্যের পক্ষে খুবই দরকার। আপনাদের ছাড়া আমাদের সত্যতা বের করে আনা খুবই কঠিন। আর আমি আবারও বলবো যে সুন্দর বেশি সুন্দর সুষ্ঠু পরিবেশ ফিরে আসুক। আর একটা যে বলবো যে আমাদের আমার যে অন্য সংগঠনগুলো আছে, এই সংগঠনগুলো যেন কোনো কারণে ভুল না বুঝে আমাদের, আমরা তাদেরই সন্তান, পরিচালকরা আমাদের বাবার মতো, একজন মেকআপ ম্যান, একজন ড্রেস ম্যান, একজন ক্যামেরাম্যান, সবাই আমাদেরকে সহযোগিতাটা জায়েদ খানের শিল্পী তৈরি হয়। কেউ ব্যক্তিগত উদ্যোগে, ব্যক্তি সরি ব্যক্তিগত কারণে যেন এই সংগঠনগুলোকে অ্যাটলিস্ট জায়েদ খানের বিরুদ্ধে ব্যবহার না করে। আমার ভুল ত্রুটি হলে আপনারা মিলে সেটাকে শুধরে দেবেন, মানে যারা আমার সংগঠনের যারা আছেন, আমার সিনিয়ররা আছেন, এমন কিছু যেন না হয় যে সংগঠনগুলোর সাথে বৈরিতা সৃষ্টি করে দেয় কেউ তার ব্যক্তিকে ব্যক্তি স্বার্থের জন্য বা ব্যক্তির স্বার্থটা উদ্ধার করার জন্য। সংগঠনের এই পরিবারের সবাই আমাদের, সবার সাথে মিলেমিশে, তাদের পরিবারেরই আমি একজন, তাদের সবার সাথে মিলেমিশে একসঙ্গে এই চলচ্চিত্র শিল্পের উন্নয়নে কাজ করতে চাই। ধন্যবাদ সবাইকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।